নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে বিহুর আগের কিছু ভিডিও ছিল যেগুলোকে আমি আর পোস্ট করার মতো সময় পাইনি। মাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেলাম, হাসপাতাল ঘুরে সব ভিডিওগুলো রয়ে গেছে। সংক্রান্তির দুদিন আগে মা, বড় মা শুনু তো চলে গেছে, তারপরে মা ছিল বাড়িতে, তাই মায়ের হার্টের ডাক্তারের সেই অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবো, অনেকবার ফোন করলাম হলো না। সে সকালবেলা বেরিয়ে গেলাম অ্যাপয়েন্টমেন্টটা নিতে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঘুরে আসার সময় সেই বাজার করে নিয়ে ঘুরে আসলাম, কিন্তু দিনটা ছিল সেই নিরামিষের দিন। বানিয়েছি মোচার তরকারি আর বানালাম ফুলকপি দিয়ে পনিরের তরকারি, আলু ছাড়া ফুলকপি দিয়ে, আর আমার আর উমার জন্য সেই আলু দিয়ে। লাস্টে দিয়ে একটু মোচার তরকারি একটু ঘি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। মোচা যখন সেদ্ধ বসায় তখন মা বলছিল যে মোচা সেদ্ধ জলগুলো একটু রেখে দিস, আমি খাবো, তো সুগারের প্রেশারের জন্য ভালো।
কষ্ট লাগবে, এগুলো মোচার জল, ওই জন্য তো খেতে দেয়। জল পড়ছে কেন ম্যাক্সিতে, দাগ হয়ে যাবে।
সে খেতেই বসে মুখের থেকে পড়তে থাকে, সেভাবে ঠিকভাবে গ্লাসও ধরতে পারে না, কাপও ধরতে পারে না। তাই যাতে খেতে সুবিধা হয় সেই জন্য গ্লাসে না দিয়ে আমি সাধারণত কাপের মধ্যেই দিই। আর আসার সময় যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছিলাম, এমন ব্যাগ নিয়ে গেছি, ব্যাগের মধ্যে আমার 10 টাকার নোটও নেই, খালি মোবাইল দুটো ভাগ্যিস ছিল দেখে মাছগুলো এতই পছন্দ হয়েছে, প্রতিটা মাছ, এখানে মোরলা মাছ, চাপিলা মাছ, তারপরে রয়েছে সরপুঁটি আর লোকাল রুই মাছ, প্রতিটা মাছ খুব তাজা আর ফ্রেশ। এতটাই পছন্দ হলো আমি বলছি না আজকে আর ছাড়া যাবে না, অনলাইনে পেমেন্ট করেই আমাকে নিতে হবে। মাছগুলো এসে নিয়ে ধুয়ে কেটে টেটে সব রেখে দিয়ে আমি স্নানটা সেরে আসলাম। ততক্ষণে মাকে আগে খেতে দিয়ে দিই। করলা সেদ্ধ, মোচার ঘন্ট, শসা আর টমেটো একটু গ্রেট করে দিয়েছি, চাবাতে পারে না দেখে, আর সাথে থাকবে ফুলকপির তরকারি দিয়ে। তো মাকে এসে আগে স্নান করে এসে মা বেলা হয়ে গেছে, মাকে দু হাতা ভাত দিয়ে খেতে দিলাম। তার মধ্যে হয়তো আধা খাবে আর আধা খেতে পারবে না, রেখে দেবে।
এই জিনিস বাজে, খাওয়ার আগে ভয় লাগে।
তাও দিয়ে দিলাম। আমি বললাম তুমি খেতে থাকো, আমি পূজাটা দিয়ে আসি। খাওয়ার আগে চিন্তা করে এটা খেলে গ্যাস হবে, ওটা খেলে শরীর খারাপ হবে, আর সারাক্ষণ বসে নিজের শরীরটা দেখতে থাকে, কারণ চেহারাপাতি এতটাই খারাপ হয়ে গেছে যে বলার কিছু নেই। পুরো মানে বডির ওয়েট 50%-এর মতো কমে গেছে, কালো হয়ে গেছে, গা হাত পায়ে সারা চামড়াগুলো যেন কালো, একটা কালশিটে দাগ বসে গেছে। তো দেখি ডাক্তারে কি বলে, ওনাকে খেতে দিয়ে এবার আমি যাবো গিয়ে পুজো ঠাকুর ঘরে পূজা দিতে। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাবা মারা গেছে আজকে হয়ে গেল 5-6 বছর, সেই একটা সবসময় চিন্তার মধ্যে থাকে আর সবসময় এখনও অবধি কান্নাকাটি করতে থাকে বাবাকে নিয়ে। তাই সেই জন্য হয়তো শরীরটা খারাপ হয়ে গেছে, বলার কিছু নেই, বয়সের সাথে সমস্ত কিছু।
তুমি খাও, আমি পূজা দিয়ে আসি।
ব্লগটাকেও আজকে শেষ করছি।